আচ্ছা, প্রাইজটা নিবার আগে গাজীপুরের ভাই তো বারো পনেরো বছর সিঙ্গাপুর থাকছে, সিঙ্গাপুরে যাইবার সিস্টেমটা কিটা বৈধভাবে এটা একটু হইয়া যেত,
ধন্যবাদ সুমন ভাই। সুমন ভাই আসলে অনেক সুন্দর কথা বলে, মনে হয় অনেক সময় পেটে ক্ষুধা থাকলেও মনে হয় যে এই মজার মজার কথাগুলি শোনা যাবে। আমি কিন্তু অরিজিনাল আসলে সুমন ভাইয়ের ফলোয়ার, অনেক কথাই আমি শুনি কাজের অবসরে। তাছাড়া সিঙ্গাপুরে বৈধভাবে যাওয়ার মানে একটাই মাধ্যম, আপনি যে কোনো কারিগরি ট্রেনিং সেন্টার থেকে বিসিএ স্কিল করতে হবে। B C A skill meaning building construction authority, এটা সিঙ্গাপুরের গভর্নমেন্ট। আমরা যেরকম এসএসসি পাস করি, ইন্টার পাস করি, এরকম একটা সার্টিফিকেট, এটা সার্টিফিকেট হলেই যাওয়া যাবে। তো যারা যাইতে ইচ্ছুক আপনারা যে কোনো ট্রেনিং সেন্টারের সাথে যোগাযোগ করবেন, অনায়াসে যেতে পারবেন সিঙ্গাপুর।
ঠিক আছে, বুঝছেন নি? এটা ট্রেনিং ছাড়া সিঙ্গাপুর যাওয়া যেত না। আর কেউ যদি কয়, দালালে যদি কয় বেটা ওর আতো আতলি জিম গিয়া। আর আমার কাছে প্রত্যেক সপ্তাহে মানুষ যায় গিয়া হয় ভাই সাহেব সাড়ে চার লাখ মেরে দিছে, সাড়ে পাঁচ লাখ মেরে দিছে। আমি কই কুম্বালা মারছে, আমি এমপি বার আগে না পরে? হয় ভাই সাহেব আড়াই লাখ এমপি বার আগে দিছিলাম আর বাকিটা এমপি বার পরে। আমি কই বাইরে আমি কি তোর শত্রু? এমপি বার পরে একবার কইতে পারলে না যে অমুক লোকটা আড়াইটা লাখ টাকা দিতেছি, আপনি একটু সাক্ষী তা হইন। হয় এটা মনে করছিলাম যে ফাঁকে ফাঁকে যাইব গিয়া, ওকা সাড়ে চার লাখ লই নাই। কেউ ট্রেনিং ছাড়া আমার এলাকার যারা বিদেশ যাইতে চায় টেকা যে সারে নিয়ে দেও, কিন্তু দিবার আগে আমার সাথে একটু কইবা যে পয়সা আমি অমুকরে দিতেছি, আপনি একটু ফোন দিয়া হইয়া দিন। আমার আমার নামের উপরে রে ভাই অ্যালার্জি আছে রে ভাই, আমি টাকা খালি কইলেই হয় ভাই সাহেব আমার এলাকার লোকের টেকাটা, গ্রামের টেকাটা রে ভাই সাহেব যদি খাও তে খোল যে খামড়াই দিব। আমি যতদিন বাচ্চা আছি টেকাটা আল্লাহর হস্তে আমার সাথে আলাপ করে দিও, তাইলে ও এ উগলাই সারি দিব, আর নাইলে ফুরা হজম করে সার্টিফিকেট দিব, ঠিক আছে? পরে কিন্তু আমার গিয়া যদি কো পয়সা আপনারা না জিগাইতে লাইছিলাম তাই কিন্তু বিচার পাইতে না। কথা বুঝছো নি? ঠিক আছে, thank you. তাহলে আমি ক্লাসটা নিই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সবাইকে আমরা ধন্যবাদ জানাই। সাউন্ড সিস্টেম শো আজকে যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন সকলকে আমরা ধন্যবাদ জানাই। আমরা ধন্যবাদ জানাই ব্যারিস্টার সুমনকে এবং তার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। যারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন সকলকে আমরা ধন্যবাদ জানাই। শান্তিপূর্ণভাবে আপনার আপনারা বাসায় ফিরে যান, হুড়াহুড়ি করবেন না।